আন্তর্জাতিক সমীকরণেও ক্ষমতার দ্বার প্রান্তে Bangladesh Jamaat-e-Islami. হঠাৎ করেই কূটনীতিকদের নজিরবিহীন সাড়া জামায়াত ইসলামী এবং আগ্রহ জামাতের প্রতি, এটা একমাত্র সম্ভাব্য ক্ষমতাসীন দলের ক্ষেত্রেই হয়। আপনি বিএনপির অফিসিয়াল পেজে তাদের দৈনন্দিন কার্যক্রম, কূটনীতিকদের সাথে কথিত সৌজন্য সাক্ষাৎ অথবা মিটিং অ্যাপয়েন্টমেন্ট এগুলো দেখবেন, আর জামাতের সাথে কূটনীতিকদের মিটিং দেখবেন। আপনার ফরেন পলিসি এক্সপার্ট হওয়ার দরকার নেই, আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র কিংবা শিক্ষক হওয়ার দরকার নেই। আপনি খুব সহজে চোখের সামনে আপনি দেখবেন, ক্লিয়ারলি দেখবেন, একদম স্পষ্ট যে প্রত্যেক দিন আপনি বুঝে যাবেন যে সবাই জামাতের কাছে লাইন দিচ্ছে আর বিএনপির কাছে কেউ যায় না। আমি যদি গত এক সপ্তাহের খবর আপনাদেরকে দেখতে বলি, আপনি বুঝে যাবেন যে জামাত ক্ষমতায় আসছে এরকম একটা হিসাব নিকাশ ধরে সবাই জামাতের কাছে আসছে, আর বিএনপি অন্যের কাছে মাঝে মাঝে একটু যাওয়ার চেষ্টা করে শিডিউল নিয়ে। জামাত কিন্তু কোনো কূটনীতিকের কাছে যায় না। আমি লাস্ট এক সপ্তাহের কথা বলছি, সবাই জামাতের আমিরের বাসায় যায়। আর বিএনপির গত এক সপ্তাহে একটা কূটনৈতিক মিটিং আছে, তা বিএনপি গিয়েছে এক জায়গায়, তাদের কাছে আসেনি। তো এটা থেকে স্পষ্ট যে আসলে বাংলাদেশের যে ডেভেলপমেন্ট পার্টনার, বন্ধু রাষ্ট্র, তাদের আন্ডারস্ট্যান্ডিং বা তাদের সমীকরণ হিসাব নিকাশ এটাই যে জামাত ক্ষমতা আসবে জনগণের ভোটে, অতএব তাদের সাথে সেই অনুযায়ী আচার আচরণ এখনই শুরু করা দরকার এবং সম্পর্ক তৈরি করা দরকার। এবং এত ব্যাপক পরিমাণে কূটনৈতিক সাড়া, কূটনৈতিক আগ্রহ জামাত অতীতে কখনো পায়নি। দর্শক, প্রত্যেক দিন আপনি সকালে উঠে যদি জামাত ইসলামের পেজে ঢুকেন বা প্রেস রিলিজ চেক করেন, আপনি দেখবেন যে কূটনীতিকদের সাথে আমির জামাতের মিটিং। এটা দুই হাজার আট সালের নির্বাচনে যখন বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল তার আগে আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছে। দুই হাজার এক সালে বিএনপি জামাত ক্ষমতা আসার আগে তখন বিএনপির ক্ষেত্রে হয়েছিল। একানব্বই সালে বিএনপি ক্ষমতা আসার আগে বিএনপির সাথে হয়েছিল। ছিয়ানব্বইতে যখন তত্ত্বাবধায়ক সরকার দাবিতে আন্দোলন চলে বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগ ক্ষমতা আসার আগ মুহূর্তে আওয়ামী লীগের সাথে হয়েছিল। সকাল সন্ধ্যা শুধু কূটনীতিকদের আনাগোনা হাসিনার দরবারে। হাসিনা তখন বিরোধী দলীয় নেতা, এবং কূটনীতিকদের কাছে চিঠি দেওয়া, চালাচালি অনেক কিছু।
এখন তো আর দেশে ওইভাবে আন্দোলন নেই, কিন্তু সবাই জামাতের কাছে আসছে এবং কলাম লেখা হচ্ছে, বিশ্লেষণ হচ্ছে যে পাঁচটা কারণে যুক্তরাষ্ট্রের পছন্দ এখন জামাত ইসলামী। চীন তো পারলে জামাতের অফিসের মধ্যে তাদের দূতাবাস বানায়, কি বাকি আছে? চীনের রাষ্ট্রদূতকে মনে হয় শি জিনপিং অ্যাসাইনমেন্ট দিয়েছে, তোমার কাজ শুধু জামাতকে এমনভাবে একটা সম্পর্ক তৈরি করা যাতে ভারতের বিরুদ্ধে যে আমাদের ইন্টারেস্ট এটা যেন ভালোভাবে থাকে, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ যেন না থাকে, আমাদের যেন একটা অবস্থান থাকে। যদিও জামাত ভারসাম্য রক্ষা করেই চলবে বা চলছে। তো দর্শক, আপনারা জানেন আমিরে জামাতের সাথে স্প্যানিশ রাষ্ট্রদূতের সাক্ষাতের একটা ছবি, তখন পেছনে জামাতের একটা নতুন লোগো নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছিল। ওটা কিন্তু কূটনৈতিক মিটিংয়ের, স্প্যানিশ রাষ্ট্রদূতের সাথে জামাতের বৈঠক, এরকম প্রত্যেকদিন অভাব নাই। স্প্যানিশ রাষ্ট্রদূতের সাথে বৈঠক শেষ হতে না হতে you EU election observation মিশনের উচ্চ পর্যায়ের একটা প্রতিনিধি দলের সাথে সৌজন্য সাক্ষাৎ, এবং তারা সবাই জামাতের আমিরের দরবারে যায়, হাজিরা দেয়, তারপরে সেক্রেটারি জেনারেল ব্রিফিং করেন। আমিরের জামাত এখন ব্রিফিং করেন না। এরপরেই ভুটানের রাষ্ট্রদূত জামাতের আমিরের বাসায় চলে গেছে সৌজন্য সাক্ষাৎ করতে, ফুল দিয়ে শুভেচ্ছা জানায়, স্বাস্থ্যের খোঁজ খবর নেয়। এরপরে আর্জেন্টিনার রাষ্ট্রদূত, সর্বশেষ খবর, আমিরে জামাতের সঙ্গে আর্জেন্টিনার রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। সৌজন্য সাক্ষাৎ, এটার ব্যাখ্যা আমি অনেকবার দিয়েছি। সৌজন্য সাক্ষাৎ বলতে বাস্তবে কোনো কথা নেই। যে বৈঠকের কোনো নাম দেয়া যায় না ওইটার নাম দেয় সৌজন্য সাক্ষাৎ। ওটা একটা মিটিং, মানে খাতিল বাজানো মিটিং, এটার নাম হচ্ছে খাতিল বাজানো মিটিং। আপনার ক্ষমতায় আসবেন, আসেন একটু খাতিল করি, যাতে ডিল করতে বা ক্ষমতায় আসলে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে, বিভিন্ন এমওইউ সাইন করতে, এগ্রিমেন্টে যেতে সহজ হয়, দ্বিপাক্ষিক সফর টফর আয়োজন করতে সহজ হয়, আগে ভাগে খাতিল বাজিয়ে রাখি, ওইটা হচ্ছে সৌজন্য সাক্ষাৎ। এই প্রেক্ষাপটে আরো বিভিন্নভাবে সৌজন্য সাক্ষাৎ হয়, কোনো গোপন বিষয় আলোচনা করতে গেলে তখন সেটা তো আর বলা যায় না, এজন্য নাম দেয় সৌজন্য সাক্ষাৎ। তবে হ্যাঁ, কূটনীতিতে ডিনার পার্টি বা লাঞ্চ পার্টি এরকম হয়, সেটা আসলে খাওয়া দাওয়া, এটা কূটনীতিক রীতির মধ্যে, প্র্যাকটিসের মধ্যে আছে। কিন্তু সৌজন্য সাক্ষাৎটা স্রেফ আহ একটা ভিন্ন উদ্দেশ্যের কিছু। একদম পশ্চিম থেকে প্রাচ্য সব জায়গায়, মধ্যপ্রাচ্য, দূর প্রাচ্য, সেই দক্ষিণ আমেরিকা থেকে উত্তর আমেরিকা, আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকান দেশ, আর যুক্তরাষ্ট্র, কানাডা এরা উত্তর আমেরিকান, মেক্সিকো। সে উত্তর আমেরিকানরাও আসে জামাতের কাছে এবং তারাও নাকি বলে যে জামাতই পছন্দ। আর দক্ষিণ আমেরিকানরাও, উত্তর আমেরিকানরাও এখন আসে। সে উত্তর আমেরিকানদের জামাতের প্রতি আগ্রহ এটা কখনোই ছিল না। আর্জেন্টিনা, ব্রাজিল, মানে ওই টাইপের যে দেশগুলো, জামাতের প্রতি আগ্রহ তাদের কখনোই ছিল না, কিন্তু তারা এখন জামাতের কাছে আসে। এটা নজিরবিহীন। আমিরে জামাতের সঙ্গে আর্জেন্টিনার রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। এরকম আরো অনেক কিছু দেখতে পাবেন যেটা একমাত্র ক্ষমতায় আসার পূর্ব লক্ষণ। বাংলাদেশে নিযুক্ত আর্জেন্টিনার মান্যবর রাষ্ট্রদূত মিস্টার Marcelo Carlos Cesa তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল নয়টায় রাজধানীর বসুন্ধরাস্থ কার্যালয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও এক ব্রেকফাস্ট বৈঠকে মিলিত হন। মিস্টার অ্যাম্বাসেডর শুরুতেই একদম সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে এসেন। মানে অনেকের এখন সকাল শুরু হয় জামাতের সাথে বৈঠক দিয়ে। কূটনীতিকরা ব্রেকফাস্ট বৈঠক করেন এটা আমি খুব কম দেখেছি। এরা ডিনার করেন। সকালে বৈঠক করার সময় তো ভাই আমাদেরই হয় না, গভীর রাতে ঘুমাতে হয়, অনেক সময় টকশোতে যেতে হয় বা অনেক ব্যক্তিগত ব্যবসায়িক বা ব্যক্তিগত কাজ টাজ থাকে, সেখানে শেষ পর্যন্ত ব্রেকফাস্ট বৈঠকে মিলিত হতে হয়। মিস্টার অ্যাম্বাসেডর শুরুতেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং পরিপূর্ণ আরোগ্য কামনা করেন। এখন আমিরে জামাতের সাথে তার কোনো প্রেম নাই, স্বাস্থ্যের খোঁজ খবর নেবেন, ওটা রাজনীতি, সম্ভাব্য ক্ষমতাসীনদের সাথে এগিয়ে থাকা। কারো স্বাস্থ্যের খোঁজখবর নেওয়া বা এগুলো কূটনীতির কিছু না, এগুলো হচ্ছে অন্য অন্য জায়গায় এগিয়ে থাকার একটা অংশ। স্বাস্থ্যের খোঁজখবর নেয় আত্মীয় স্বজন, আর অন্য কেউ স্বাস্থ্যের খোঁজখবর নিলে ওটা বুঝবেন যে ওটা পলিটিক্যাল, রাজনৈতিক সৌজন্য বা রাজনৈতিক উদ্দেশ্য। বৈঠকটি অত্যন্ত আন্তরিকতা হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে তারা বাংলাদেশের বিরাজমান সার্বিক পরিস্থিতি, বাংলাদেশ ও আর্জেন্টিনা দ্বিপাক্ষিক সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক তো রাষ্ট্র জি টু জি হয়, কিন্তু এখন ওই শফিকুর রহমান ডিল করা শুরু করছেন মানে ভবিষ্যৎ হিসেবে, ও বিনিয়োগ আন্তর্জাতিক সম্পর্কের সাথে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। ভবিষ্যতে বাংলাদেশের প্রতি আর্জেন্টিনার দৃঢ় সমর্থন থাকবে। একই সাথে ভবিষ্যতে বাংলাদেশের বাংলাদেশে আর্জেন্টিনার বিনিয়োগ আরও বাড়বে বলে তার আশাবাদ ব্যক্ত করেন। আলোচনাকালে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের এবং আমিরের জামাতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান।